রাস্তা সংস্কারে দুর্নীতির অভিযোগ, ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারের যোগসাজশে এ ধরনের দুর্নীতিকাণ্ডে স্থানীয় সাধারণের মধ্যে ক্ষোভের সঞ্চার। অনতিবিলম্বে সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি। বর্তমান রাজ্য সরকারের সদিচ্ছা থাকা সত্ত্বেও কিছু অসাধু ঠিকাদারের দুর্নীতিতে রাজ্য সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে বলে একাংশে গুঞ্জন শুরু হয়েছে। এরই নিদর্শন মিলল বিশালগড়ের নিউ মার্কেট থেকে নবশান্তিগঞ্জ পর্যন্ত প্রায় চার কোটি টাকার রাস্তা সংস্কারের কাজে। পূর্ত দপ্তরের অধীনে এই রাস্তা সংস্কারের কাজ চলছে। অভিযোগ উঠেছে, এক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে এই রাস্তা সংস্কারের কাজকে প্রহসনে পরিণত করা হয়েছে। বিটুমিনের মান খারাপ, চব্বিশ ঘন্টার মধ্যেই উঠে যাচ্ছে রাস্তার আস্তরণ। স্থানীয়দের অভিযোগ, এক্ষেত্রে ঠিকাদার ও দপ্তরের ইঞ্জিনিয়ারের যোগসাজশে সরকারি অর্থ তছরূপ চলছে। আরও অভিযোগ, দপ্তরের শীর্ষ কর্তারা সব জেনে দেখেও নীরব দর্শক। এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছেন।
রাস্তার কাম কোন কোন জায়গা বেশি খারাপ, এক দু এক ইঞ্চি আধা ইঞ্চিও করছে না। আমি তো দেখেছি কুড়ে রাখতে করতেন জায়গা,
মোর দিল একটা জায়গা।
এই জায়গাটা খারাপ হয়েছে, আমরা দেখাইয়ে আনছি, ওই টাইমে দেখতে আইছে, তো এরপরও করছে না।
এখন এখন আপনারা কি চান?
অন্ত আমরা চাই এই জায়গাটা ভালোই করতেছে।
রাস্তা সংস্কারের এ ধরনের নিম্নমানের কাজের কারণে এলাকাবাসীর মধ্যে আক্ষরিক অর্থে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এ ব্যাপারে ক্ষোভ জানালো স্থানীয় এক যুবক।
ঘটনার লগে তারা রাস্তার কাম করতে হয় সকালবেলা, রাস্তা কাম সকালবেলা করতে হয়, তারা দুপুর টাইমে তারা রেস্ট করবো, কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার পরে তারা রাস্তার কাম ধরতে হয়। যেমন দেখেন এদিকে কাজ কিটা করছে, এদিক এদিকে রাস্তার কাজ, এদিকে কোনো রাস্তার কাজ না। তার রাত্রেবেলা আইব, তার রাত্রেবেলা কাজ স্যাপলেপ দিয়ে দেবো গা, এরপর জনগণ ধরলে করে দেবো করে দেবো। প্রত্যেকটা রাস্তা একবার বিশাল করতে এখন কলকুল যাইতেছে একদম বাজে রাস্তা, এমন তো রাস্তা আমরা আশা করছি না, একদম বাজে রাস্তা করছে। না দিতেছে তেল, না দিতেছে ইয়ে শুকরি, একদম বাজে রাস্তা করতেছে।
তবে আশ্চর্যের বিষয় হলো, নিম্নমানের রাস্তা সংস্কার কাজে এলাকাবাসীর বিরোধিতা সংক্রান্ত খবর স্থানীয় পূর্ত দপ্তরে পৌঁছলেও দপ্তর কর্তৃপক্ষ সে ব্যাপারে কর্ণপাত করেনি। এমনকি ঘটনাস্থলে এসে পরিদর্শনের দায়বদ্ধতাটুকু পর্যন্ত দেখায়নি বলে অভিযোগ। এক্ষেত্রে সংশ্লিষ্ট ঠিকাদারের পাশাপাশি এই কাজের সঙ্গে যুক্ত ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে। এতে যে রাজ্য সরকারের ভাবমূর্তি বিনষ্ট হচ্ছে তা বলাই বাহুল্য। সুতরাং এ ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি বলে শুভবুদ্ধি সম্পন্ন মহলের অভিমত। Bureau report, News Vanguard.